আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে আমার সমন্বিত প্রজেক্ট থেকে বরবটি তুললাম এবং বরবটি আজকে বিক্রি করেছি পঞ্চাশ টাকা কেজি। আপনাদের এলাকায় কেমন দাম কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এক সাইডে বরবটি আছে এবং তার উপরে আমার পেঁপে আছে এবং পেঁপের নিচে হচ্ছে মূলত আমার মাছের যে ঘের, সেই ঘেরটা, অর্থাৎ যেখানে মাছ চাষ হয়। অনেকেই হয়তো আপনারা মাছের পুকুর বলেন, এলাকাভেদে নামের ভিন্নতা থাকতে পারে। আপনারা সমন্বিত প্রজেক্ট করলে সুবিধাটা হবে কি, প্রতিদিনই কম বেশি কিছু না কিছু বিক্রি করতে পারবেন, অর্থাৎ আপনার প্রজেক্ট চালাতে যে খরচের যে ব্যাপারটা সেটা নিয়ে খুব একটা সমস্যা হবে না বা আপনারা ঋণগ্রস্ত হবেন না। বাকি যে কৃষি, একক কৃষি যদি আপনারা করেন, যে কোনো একটার উপর নির্ভরশীল হন, সেক্ষেত্রে কিন্তু ঋণ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে বা অনেক রিস্ক হয়ে যায়। কারণ কৃষিতেও ওইরকম সেফটি নেই যে আপনি একটা লাভ করতে পারবেনই বা ভালো ফলন হবে বা ভালো দাম হবে, এরকম কোনো কিছু, কোনো সেফটি কৃষিতে পাবেন না। দেখতে পাচ্ছেন এখন আমি আমার মাছের ঘেরের ভিতরে সাইডে আছি এবং ভিতরে দেখেন মাত্র দুই হাত মতো জায়গায় আমার কত সবজি হচ্ছে, বরবটি হচ্ছে, তার সঙ্গে আপনার পেঁপে হচ্ছে, তার আরেক সাইডে মিষ্টি কুমড়া দেওয়া, মিষ্টি কুমড়া মাত্র বানে ওঠা শুরু করছে, অর্থাৎ মাছ যেখানে চাষ হয় তার উপরে মিষ্টি কুমড়াটা চাষ হবে। যদিও এবছর তেমন একটা কোনো সবজিতে ফলন নেই, কারণ অতিরিক্ত বৃষ্টি বিগত আড়াই মাস যাবৎ একটানা প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে, যে কারণে এবছর সবজির তেমন কোনো ফলন নেই।